জগন্নাথ পুরীর কাছে আরেকটি বিশেষ ক্ষেত্র আছে, সেটি হচ্ছে শ্রী সাক্ষী গোপাল। বড় বিপ্র ছোট বিপ্রর সঙ্গে যে মতের অমৈক্য হয়েছিল সাক্ষী দেবার জন্য বিদ্যানগরে সাক্ষী দিতে বৃন্দাবন থেকে গোপাল হেঁটে হেঁটে আসেন এবং প্রতাপরুদ্র মহারাজের বাবা পুরুষোত্তম দেব তিনি কাঞ্চি বিজয় করে এই সাক্ষী গোপালকে পুরীতে নিয়ে আসেন এবং সেই সাক্ষী গোপাল তিনি জগন্নাথের খাজা এবং গজা খেয়ে নিচ্ছিলেন বলে জগন্নাথের আদেশে পুরীর রাজা তাকে জগন্নাথ পুরী এবং কটকের মাঝখানে সেখানে একটি মন্দির স্থাপন করে সেখানে তাকে রাখেন এবং সেই থেকে জগন্নাথের যারা যারা দর্শন করতে আসেন এই সাক্ষী গোপালের দর্শন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সাক্ষী গোপাল দর্শন করেছিলেন কটকে। তখন কটকের রাজ দরবারে তার অট্টালিকায় এই সাক্ষী গোপাল ছিলেন। সাক্ষী গোপালের সৌন্দর্য অত্যন্ত অনুপম, অর্থাৎ নিজ প্রকট শ্রী জগন্নাথের একটি বিশেষ রূপে তিনি দর্শন দান করেন। অবশ্যই যারা যারা জগন্নাথ পুরীতে যান সাক্ষী গোপালের দর্শন করেন। সেই সাক্ষী গোপাল কি যায়।